হারিয়ে যাওয়া মুসলিম ভোট ব্যাংক ফিরিয়ে আনতেই মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতায় সংহতি মিছিল করছেন। বৃহস্পতিবার পানিহাটিতে এসে এমনটাই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে এদিন সন্ধ্যায় পানিহাটির আশ্রম মাঠে বিশ্বের সবচেয়ে বড় মাটির প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের আয়োজন করেছিল পানিহাটি সনাতন মঞ্চ। উক্ত অনুষ্ঠানে এসে শুভেন্দু অধিকারী বলেন, উনি সংহতি মিছিল করছেন মূলত দুটি কারণে। প্রথমত, ওনার কাছ থেকে মুসলিম ভোট সরে গেছে, লোকসভা নির্বাচনের আগে সেই মুসলিম ভোট ফিরিয়ে আনা। দ্বিতীয়ত, রাজ্যে দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলেদের উনি জেলে পুরতে চান। প্রসঙ্গত, রাম মন্দির উদ্বোধনের দিন শর্ত সাপেক্ষে রাজ্যের শাসক দলকে সংহতি মিছিল করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। এ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সংহতি মিছিলের নাম করে অশান্তি মিছিলকে অনুমোদন দেওয়া হয়েছে। যদিও ওই দিন কিছু বিধিনিষেধ আরোপ করায় তিনি আদালতের কাছে কৃতজ্ঞ। শুভেন্দুর দাবি, রাম মন্দির উদ্বোধনের দিন একটাও যদি কোথাও কোনো ঘটনা ঘটে, তার দায়ভার রাজ্যের শাসক দল ও পুলিশের ওপর বর্তাবে। শুভেন্দু অধিকারী ছাড়াও উক্ত অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি ও সহ সভাপতি যথাক্রমে অরিজিৎ বক্সি ও কৌশিক চ্যাটার্জি, ব্যারাকপুর জেলার প্রাক্তন সভাপতি সন্দীপ ব্যানার্জি, পানিহাটি সনাতন মঞ্চের জয় সাহা, প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, অর্চনা মজুমদার সহ আরও অনেকে।
ব্যানার্জি 23 তারিখে করতে পারতেন, নেতাজির জন্মদিন ছিল, 24 তারিখে করতে পারতেন, প্রজাতন্ত্র দিবসের দিন করতে পারতেন। তা না করে তিনি পার্টিকুলার ওই দিন করেছেন, কারণ উনি তার হাত থেকে চলে যাওয়া মুসলিম ভোট ব্যাংককে ফিরিয়ে আনতে চান। আর তিনি দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলেদেরকে জেলে পুরতে চান নন বেলেবল সেকশন দিয়ে। এই মুখ্যমন্ত্রী রামনবমীর আগে পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগিয়েছিলেন ডালখোলা, রিষড়া এবং হাওড়াতে।
মুখ্যমন্ত্রীর মিছিলের যে সংহতি মিছিল, তার রুট কালীঘাটে পুজো দেবেন, তারপরে উনি গির্জায় যাবেন, মসজিদে যাবেন।
আমার জানার দরকার নেই। উনি দুটো কারণে মিছিল করছেন, মুসলমান ভোটকে লোকসভার আগে কনসলিডেশন করা, কারণ উনার কাছ থেকে মুসলমান ভোট সরে গেছে।
উনার কাছ থেকে সরে গেছে। উনাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই চোর নামে ডাকছে, চোর মমতা। তাই তিনি মুসলিম ভোট ফেরাতে চান। আর দ্বিতীয়, তিনি রাজ্যে দাঙ্গা বাঁধিয়ে যারা সনাতনী, যারা গেরুয়া ধ্বজ নিয়ে রাস্তায় বেরিয়েছেন, জয় শ্রীরাম বলছেন, বন্দে মাতরম বলছেন, তাদেরকে তিনি জেলে পুরতে চান। আপনারা একাধিক একাধিক রাম পুজো, রাম জন্মভূমি মন্দির প্রতিষ্ঠার প্রোগ্রাম বাতিল করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, ভার্বেলি ফোন করে না বলা হয়েছে। আগামীকাল হাইকোর্টেই ছটা মোট মামলা আছে, ছটা। আমি আপনাকে বলছি, শত শত হাজারে হাজারে জায়গায় এই পবিত্র ঐতিহাসিক আনন্দের দিন পালনে বাধা সৃষ্টি করছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, পঞ্চায়েত এবং পুলিশ স্টেশন।